Chattogram বন্দর ও ঢাকা আইসিডির মধ্যে container পরিবহন দ্বিগুণ করা হবে। আজ চট্টগ্রাম বন্দরে এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত হয়। এছাড়া পূর্ব ঘোষিত স্থানের পরিবর্তে অন্যান্য স্থানেও পণ্য খালাসের অনুমতি দিতে এনবিআর এর সহায়তা চাওয়া হয়েছে। অখালাসযোগ্য পচনশীল পণ্য দ্রুত ধ্বংসেরও সিদ্ধান্ত হয়।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
মঙ্গলবার চট্টগ্রামে বেসরকারি আইসিডিগুলোতে আমদানি পণ্যের কন্টেইনারের সংখ্যা প্রায় সাড়ে আট হাজার, খালাস হচ্ছে আটশো উনষাট, খালি container প্রায় একচল্লিশ হাজার তিনশো। স্বাভাবিক সময়েও এমনই চিত্র থাকে। তবে অস্বস্তি বাড়িয়েছে রপ্তানির container, যার সংখ্যা প্রায় সাড়ে পনেরো হাজার, যা স্বাভাবিক সময়ের দ্বিগুণ। গেল এক সপ্তাহে ডিপোগুলো থেকে জাহাজীকরণ হয়েছে গড়ে আঠারোশো, সাধারণত এই সংখ্যা থাকে দুই হাজার।
আমদানি কন্টেইনারের মজুদ বেড়ে যাওয়াতে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম বেড়ে যাচ্ছে, জাহাজ বার্থিংয়ে আসার যে সংখ্যা সেটা কমে যাচ্ছে এবং এই কারণে রপ্তানি পণ্যবাহী কন্টেইনারের জাহাজীকরণের সংখ্যাও কমে যাচ্ছে।
বন্দরে এখন কন্টেইনারের সংখ্যা তেতাল্লিশ হাজার। জায়গা সংকটে গড় অবস্থানকাল বেড়েছে জাহাজের। উদ্ভূত পরিস্থিতিতে সংশ্লিষ্ট সব পক্ষকে নিয়ে জরুরি বৈঠক করে বন্দর কর্তৃপক্ষ, যাতে নির্ধারিত স্থানের পরিবর্তে অন্যত্রও পণ্য খালাসের অনুমতি দিতে এনবিআরের সহায়তা চাওয়া হয়।
ঢাকা আইসিডির পাশাপাশি পানগাঁও টার্মিনাল থেকে কিংবা chittagong port থেকেও যেন ডেলিভারি নেওয়ার সুযোগটা থাকে। আমদানিকারকদের তখন অপশন থাকবে, সে যেখানে ইচ্ছা ডেলিভারি নিতে পারবে তাদের আইজিএম সংশোধনের মাধ্যমে।
এদিকে বন্দরে কমলাপুর আইসিডিগামী কন্টেইনারের অবস্থান ধারণ ক্ষমতার প্রায় তিন গুণ। মঙ্গলবার যে সংখ্যা দুই হাজার ছয়শো। বৈঠকে container পরিবহন দ্বিগুণের সিদ্ধান্ত হয়।
প্রতিদিন চারটা পাঁচটা করে container ট্রেন আইসিডি ঢাকা আইসিডিতে চালাবো। তো আশা করি সাত থেকে আট দিনের মধ্যেই এটা হয়তোবা সহনশীল পর্যায়ে চলে আসবে।
বর্তমানে প্রতি বগিতে এক স্তরে container পরিবহন করা হয়। সংকট কাটাতে ট্রেনে দুই স্তরে container রাখা যায় কিনা বিষয়টি বিবেচনার তাগিদ সংশ্লিষ্টদের। Fakhrul Islam, Channel twenty four, Chattogram.